প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের সকল দেশের নাম ও রাজধানী নামের তালিকা নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেশের নাম: বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি, মায়ানমারের রাজধানী নাইপিদাও, ভুটানের রাজধানী থিম্পু, নেপালের রাজধানী কাঠমান্ডু, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, আফগানিস্তানের রাজধানী কাবুল এবং শ্রীলঙ্কার রাজধানী জয়বর্ধনপুর কোর্টে। মালদ্বীপের রাজধানী মালে, চীনের রাজধানী বেইজিং, সৌদি আরবের রাজধানী রিয়াদ, ইরাকের রাজধানী বাগদাদ, ইরানের রাজধানী তেহরান, কাতারের রাজধানী দোহা, জর্ডানের রাজধানী আম্মান, ইয়েমেনের রাজধানী সানা, ওমানের রাজধানী মাস্কাট, সিরিয়ার রাজধানী দামেস্ক, ইসরায়েলের রাজধানী জেরুজালেম, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, ভিয়েতনামের রাজধানী হ্যানয়, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, কম্বোডিয়ার রাজধানী নমপেন, পূর্ব তিমুরের রাজধানী দিলি, জাপানের রাজধানী টোকিও, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, কাজাখস্তানের রাজধানী আস্তানা, তুর্কমেনিস্তানের রাজধানী আশখাবাদ, উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ, তুরস্কর রাজধানী আঙ্কারা, আলবেনিয়ার রাজধানী তিরানা, পোল্যান্ডের রাজধানী ওয়ারস, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, বসনিয়ার রাজধানী সরায়েভো, আইসল্যান্ডের রাজধানী রিকজারভিক, ফ্রান্সের রাজধানী প্যারিস, আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন, জার্মানির রাজধানী বার্লিন, মন্টিনিগ্রো এর রাজধানী পোডগোরিকা, ইতালির রাজধানী রোম, ভ্যাটিকানের রাজধানী ভ্যাটিকান সিটি, নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, পর্তুগালের রাজধানী লিসবন, স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভা, স্লোভেনিয়ার রাজধানী লুবজানা, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, মাল্টার রাজধানী ভ্যালেটা, স্পেনের রাজধানী মাদ্রিদ, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, এস্তোনিয়ার রাজধানী তাল্লিন, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, গ্রিসের রাজধানী অ্যাথেন্স, সাইপ্রাসের রাজধানী নিকোশিয়া, মোনাকোর রাজধানী মোনাকো সিটি, ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, কসোভো এর রাজধানী প্রিস্টিনা, সুইজারল্যান্ডের রাজধানী বার্ন, তুরস্কর রাজধানী আঙ্কারা, ব্রিটেনের রাজধানী লন্ডন, রাশিয়ার রাজধানী মস্কো, নরওয়ের রাজধানী অসলো, সুইডেনের রাজধানী স্টকহোম, মিশরের মিশরের রাজধানী কায়রো, নাইজেরিয়ার রাজধানী আবুজা, লিবিয়ার রাজধানী ত্রিপোলি, সুদানের রাজধানী খার্তুম, কেনিয়ার রাজধানী নাইরোবি, দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন, মরিশাসের রাজধানী পোর্ট লুইস, ঘানার রাজধানী আক্রা, আইভরি কোস্টের রাজধানী আবিদজান, মোজাম্বিকের রাজধানী মাপুটো, মৌরিতানিয়ার রাজধানী নোয়াকচট, নামিবিয়ার রাজধানী উইন্ডহুক, আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স, সোমালিয়ার রাজধানী মোগাদিসু, মরক্কোর রাজধানী রাবাত, উগান্ডার রাজধানী কাম্পালা, সোয়াজিল্যান্ডের রাজধানী মেবেন, তানজানিয়ার এর রাজধানী দারুসালাম, মাদাগাস্কার এর রাজধানী আলতানারিভো, মালির রাজধানী বামাকো, ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা, জিবুতির রাজধানী জিবুতি, জিম্বাবুয়ের রাজধানী হারারে, কঙ্গোর রাজধানী কিনশাসা, টোগোর রাজধানী লোম, সিয়েরার রাজধানী সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউন, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি, কানাডার রাজধানী অটোয়া, কিউবার রাজধানী হাভানা, ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানী পোর্ট অফ স্পেন, হন্ডুরাসের রাজধানী তেগুসিগালপা, কোস্টারিকার রাজধানী স্যান জোসে, জ্যামাইকার রাজধানী কিংস্টন, বার্বাডোজ এর রাজধানী ব্রিজটাউন, হাইতি এর রাজধানী পোর্ট অ প্রিন্স, চিলির রাজধানী সান্টিয়াগো, ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, পেরুর রাজধানী লিমা, ভেনেজুয়েলার রাজধানী কারাকাস, আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্স, গায়ানার রাজধানী জর্জ টাউন, বলিভিয়ার রাজধানী লাপাজ, কলম্বিয়ার রাজধানী বোগোতা, উরুগুয়ের রাজধানী মন্টিভিডিও, প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়ন, ইকুয়েডর এর রাজধানী কিটো, সুরিনাম এর রাজধানী প্যারামারিবো, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, পাপুয়া নিউগিনি এর রাজধানী পোর্ট মরসবি মরসবি, ফিজি এর রাজধানী সুভা, টুভ্যালুর রাজধানী ফুনাফুতি, ভানুয়াতুর রাজধানী ভিলা, নাউরুর রাজধানী ইয়ারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।